হিলি বর্ডার বাজারের বাংলা বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সালিম সাদমান। আসসালামু আলাইকুম ভাই, আজকে চলে এসেছি ভাইয়ের দোকানে।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো ভাই, ভালো চলতেছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? ইন্ডিয়ান প্রোডাক্ট কেমন আসতেছে বর্তমানে?
আসতেছে ভাই, মোটামুটি মশলা আইটেম সবই আসতেছে, ইন্ডিয়ান প্রোডাক্টস।
আপনার কাছে ইন্ডিয়ান মসলা যেমন আছে তেমনি কসমেটিক্স এবং বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ, আমার কাছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে।
কি কি ধরনের আছে একটু বলেন
কাজু বাদাম আছে, কাঠবাদাম আছে, থাই বাদাম আছে, আপনার হচ্ছে পামকিন সিড হবে, আখরোট বাদাম হবে, ইন্ডিয়ান এলাচ হবে, ভালো মানে জাফরান হবে। আমরা ভাই কসমেটিকের মধ্যে আমার কাছে কসমেটিক আইটেমটা খুব একটা নাই, আমি মশলাটাই পাইকারি বিক্রি করি।
কসমেটিক্স এর মধ্যে। আচ্ছা আচ্ছা, আজকের বাজারে জিরার দাম কত?
আর আজকে বাজারে আপনার যে 550 টাকা চলতেছে ভালো মানের জিরাটা, আর ওর চেয়েও যদি কাশ্মীরি জিরা নিতে চাই তাহলে 650 টাকা লাগবে।
650।
হ্যাঁ, কাশ্মীরি অরিজিনাল কাশ্মীরি অবশ্যই।
কাশ্মীরি অরিজিনালটা এটা দেখা যাবে?
এই যেটা হচ্ছে আমাদের কাশ্মীরি জিরা, এটা আমরা কাস্টমারকে প্যাক ওনার সামনে আমরা করে দেই।
নড়াস না ভাই, নড়াস না। এটা হলো কাশ্মীরি জিরা 650 টাকা।
হ্যাঁ, 650 টাকা কেজি। এটার ঘ্রাণ এবং ইয়েতে মান ভালো।
অনেক সুন্দর ঘ্রাণ আছে, অনেক সুন্দর।
আর এটা হচ্ছে আপনার গুজরাটের জিরা 550 টাকা কেজি।
এটা হলো 550।
হ্যাঁ, এটা
আপনারা এটা হলো খোলা জিরা আসে, আপনারা প্যাকেটিং করবেন।
হ্যাঁ আমরা প্যাকেট আমরা নিজেরাই আপনাদের চোখের সামনে করে দেবো, যেন ভেজাল থেকে মুক্ত থাকতে পারেন আপনারা।
আচ্ছা আচ্ছা, আর এলাচের দাম কত ভাইজান?
এলাচের দাম ভাই আপনার 5000 টাকা থেকে শুরু করে 4200 টাকা থেকে শুরু করে আপনার 5500 টাকা কেজি পর্যন্ত মাল আছে।
এটা কত সবুজ দানা?
এটা আপনার 4600 টাকা কেজি।
4600।
হ্যাঁ
এটা একবারে ছোট ছোট তো ভাই, সবুজ দানা,
হ্যাঁ, বড় আছে, বড় দেখাচ্ছি আপনাদেরকে। বড় মালগুলো দেখাও ভাই একটু।
সবুজ দানা না কি আছে?
হ্যাঁ, সবুজ দানা, ওই যে উপরে মারো, ওই যে উপরে, হ্যাঁ এরপর হ্যাঁ মারো, দেখাও, ওগুলো দেখাও।
হ্যাঁ সবুজ দানা, এটা কত?
এটা আপনার 4600 টাকা কেজি।
এটা কি পাইকারি না খুচরা দাম?
না, ওইটা আপনার হচ্ছে 5000 পাইকারি, এটা 4600 টাকা পাইকারি। আর আমাদের কাছে ইন্ডিয়ান দারচিনি আছে,
ইন্ডিয়ান দারচিনি, হ্যাঁ এই দারচিনিটা অনেক ঝাঁঝ। এই যে ইন্ডিয়ান দারচিনি, এটা অনেক অনেক ভালো, অনেক। এটা কি খোলা নাই ভাই?
হ্যাঁ খোলা আছে, আমি দেখাচ্ছি।
এটা কত?
এটা আপনার 1400 টাকা কেজি ভাই।
1400।
আর এটা সর্বোচ্চ সাদা এলাচ ইন্ডিয়ান,
দারচিনি সর্বোচ্চ সাদা এলাচ, এটা কত?
এটা 5500 টাকা কেজি।
5500।
হ্যাঁ, ওটা 500 টাকা আপনার গ্রাম, এক গ্রামের দাম 500 টাকা, ওখানটায় 25 গ্রাম আছে।
অনেক।
ভাই কতটুকু
এটা হলো সবুজ দানা অরিজিনালটা।
হয়? গ্রাম 400 টাকা চাইলে আমি দেখি একটু হিসাব করে যদি পারি আপনাকে দিচ্ছি।
130 টাকা ভাই।
এটা কত?
এটা আপনার 2600 টাকা কেজি।
2600।
ওটা হচ্ছে 2700 টাকা কেজি। ওটা হ্যাঁ কালো এলাচ ইন্ডিয়া।
কালো এলাচ, এটা হলো 2700।
সর্বোচ্চ ভালো এটা হবে আপনার হচ্ছে 3000 টাকা কেজি।
ওটা কত চাইল?
ইন্ডিয়ান না?
হ্যাঁ ভাই ইন্ডিয়া।
150 টাকা।
না ভাই
400 টাকা গ্রাম চাইলে
ধরা যাবে 400,
দেন, 1 গ্রাম দেন। এটা ইরানেরটা এরকম হয় না, ইরানেরটা লম্বা লম্বা হয়।
ভাইজান এটা কত বললেন?
5500 টাকা কেজি ভাই।
5500। এটা অরিজিনাল ভালোটা।
হ্যাঁ ভালোটা।
আর এই ছোটটা
এটা 5000 টাকা কেজি।
এটা 5000।
ওর থেকে এক সাইজ ছোট।
এটা এক সাইজ ছোট আর কি।
হ্যাঁ ওর ছোট হচ্ছে এটা, এটা 4600 টাকা কেজি।
আপনারা কি খুচরা বিক্রি করেন, পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ পাইকারি খুচরা দুটোই বিক্রি করি আমরা।
আপনারা এখান থেকে পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। ভাইয়ের দোকানের নামটা কি?
কনক মশলা ঘর, কনক মশলা ঘর।
কনক, কনক মশলা ঘর।
হ্যাঁ,
এখান থেকে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে।
এবং অনলাইনে এটাকে আমরা অনলাইনেও পার্সেল পাঠাতে পারবো।
আচ্ছা, ভাইয়েরা অনলাইনেও পার্সেল পাঠায়। আপনার নাম্বারটা একটু বললেন ভাই।
01880068088।
ভাইয়ের নাম্বার দেওয়া হলো। এই কি ধরনের মশলা আপনারা নিতে পারবেন, এখানে দেখে আপনারা মশলা নিতে পারবেন বিভিন্ন ধরনের।
খুচরা 250।
এই দারচিনিটা একবার ইন্ডিয়ান অরিজিনাল, এত ঝাঁঝ, এটা খেয়েছি, অনেক মজা, অনেক মজা।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এগুলার দাম কত ভাই কেজি?
এটা কেজি হবে আপনার 4800 টাকা। এটা ওই মালের কালারটা আপনার ইয়ে হয়ে গেছে।
48। কালারটা ইয়া হয়, এটা 42।
আর এটা 4200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দারচিনি এটা খুব
এই যে অরিজিনাল ইন্ডিয়ান দারচিনি, সেই স্বাদ।
কতখানি?
হ্যান্ডে টপ করে দাও তো, বিট লবণ আছে
খালি ওইটাতে দেন না, খালি।
না, ওটা দিব না, ব্যাগে দেবো। এটা আমি পাল্লাটা ঠিক করে বিট লবণ না ভাই, একটা হচ্ছে প্যাকেট হবে 70 টাকা দাম, আর একটা হবে আপনার লুজ 10 টাকা সহ। একটা পি ব্যাগ দাও তো
কোনটা ভালো হবে?
বিট লবণ, যেটা 70 টাকা, ওটা মশলা টসলা দিয়ে কমপ্লিট করা আছে। একটা পিপি পলিথিন দেন তো ভাই ছোট। হ্যাঁ
এটা কত করে?
এটা 1400 টাকা কেজি ভাই।
হ্যাঁ
এটা ইন্ডিয়ানটা না?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান।
ভাই, ওই যে ওগুলা কি বোয়ামের মধ্যে?
এটা স্টার আনিস, এটা আপনি 1600 টাকা কেজি।
এটার দাম কত?
না, হ্যাঁ, এটাও একটা মশলা, এটাও একটা মশলা, স্টার আনিস বা স্টার লং, এটাকে অনেক নামে অনেকে বলে।
এটার নাম কি বললেন? লং, লং, লং এর কাজটা করে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়ান ভাই।
এটা ইন্ডিয়ান। এটার দাম কত?
এটার দাম আপনি হচ্ছে 800 টাকা, হাফ কেজি আছে, 1 গ্রাম হয়ে গেছে।
1 গ্রাম হয়ে গেছে।
ওর জন্য ফ্যান অফ করে আপনি জিরো করে আপনি এই পলির ওজন আছে 1 গ্রাম, আর এইটা আছে 1 গ্রাম, এই মোট 2 গ্রাম।
70 টাকা ধরবারে মিলে
ওটা কোম্পানি রেট ভাই।
আলু দাও তো তাহলে। আমার ক টাকা হলো?
ফুচকা হলো 65, তেঁতুল 20, আর ওটা 70। আপনি 155 টাকা ভাই।
কাজু বাদাম ভালো হবে?
কাজু বাদাম ভালো হবে ভাই। এই কাজু বাদাম ভাই দেখাও, কাজু বাদামটা দেখাও।
কেজি কত কাজু বাদামের ভাই?
1400 টাকা কেজি পাইকারি ভাই।
1400।
হ্যাঁ, কাজু বাদামের দাম একটু কমছে ভাই, আমি বেশি চাইনি।
এই ইয়ার বিচিটা কত মিষ্টি কুমড়ার?
700 টাকা কেজি ভাই এটা।
700 টাকা কেজি।
হ্যাঁ, 70 টাকা দাম ভাই।
আর এই যে আপনার সামনে যে দারচিনি,
এটা 420 টাকা কেজি ভাই।
420।
এটা 500 টাকা কেজি। ওটা ভিয়েতনাম, এটা চায়না, দুটা 500 টাকা কেজি।
এটা ভিয়েতনামের কত? 500,
আর চায়নাটা আপনার হচ্ছে 420 টাকা কেজি।
এটা কি অনেকটা দিন হয়ে গেছে নাকি?
420।
না না, রানিং মাল ভাই, আমার দোকানে 7 দিনও মাল থাকে না। তা 200 টাকা দিচ্ছেন, 155, 45
100 টাকার দেন।
বুঝলাম, 45 টাকা
কতগুলা? হাফ কেজি 45।
ভাই এই কাজু বাদামটা কত বললেন?
ভাই। এটা 5 টাকা পরে দিন তো। কোনটা ভাই? এটা 1400 টাকা কেজি।
1400।
হ্যাঁ, 1400।
সেই স্বাদ ভাই, এটা অনেক মজা, একবারে মসমসা,
হ্যাঁ, 5 টাকা নাই।
একবারে মসমসা ভাই। এটা রাখেন।
এটা 200 টাকার দেন।
হ্যাঁ দিচ্ছে। এটা 200 টাকার বাদাম মানে দাও ভাই, কি দেবো?
কাঠবাদাম 100 টাকার দেন, ভালো থাকলে, ভালো না হলে দিন না।
আচ্ছা ভালো আছে ভাই, দিচ্ছি, অবশ্যই ভালো দিব। এই স্টাবলারটা কোথায় ভাই বলো? দিচ্ছি। এটা রাখো তো। জিরা ভালোটা 650 টাকা কেজি ভাই।
অনেক বৃষ্টি চলছে, বৃষ্টির মধ্যেও অনেক বেচা কেনা হচ্ছে। এই মশলাপট্টির যে কয়েকটা দোকান আছে, প্রত্যেকটা দোকানে অনেক কাস্টমার।
এই যে এটা ভালো ভাই, এগুলো জিরা সব খোলা আসে, আমরা প্যাকেট করে দিই, কিন্তু এই মুহূর্তে বিদ্যুৎ নাই, এর জন্য আপনাকে প্যাকেট করে দিতে পারছি না। আমি লোজ দিলে সমস্যা হবে আপনার।
ভাইজান কোথা থেকে আসছেন?
আমি এসেছি রংপুর থেকে।
রংপুর থেকে এসেছেন এই মশলা কিনতে।
জি।
কেমন লাগতেছে মশলাগুলো?
পর্যন্ত তো ভালোই লাগছে, দেখা যাক।
ভালো লাগছে না? কি কি কিনলেন?
ফার্স্ট আইটেম জিরা দেখছি।
ফার্স্ট আইটেম জিরা কিনলেন। জিরা হ্যাঁ মোটামুটি ভালোই। আর কি কি কিনবেন?
হ্যাঁ,
আর কি কি কিনবেন?
দেখি মশলা একটু বাদাম কিছু কেনা যায় কিনা, বাদাম টাইপের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
200 টাকার কাঠবাদামটা দেখি।
কাঠবাদামটা দেখাও।
এই কাঠবাদামগুলো কত ভাই?
1200 টাকা কেজি।
কাঠবাদাম 1200 টাকা কেজি। অনেক ভালো পরিপুষ্ট দানা, অনেক বড় বড়, 1200 টাকা কেজি। আপনারা যদি এখান থেকে পাইকারি এবং খুচরা নিতে চান তাহলে ভাইয়ের সঙ্গে, ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করে ভাইয়ের সঙ্গে ফোনে আলাপ করে আপনারা দেখে দেখে মাল নিতে পারবেন। ভাই দিতে পারবেন তো না?
হ্যাঁ অবশ্যই দিতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you. ভাইয়ের প্রোডাক্টগুলো ভালোই লাগলো।